লাম মে তো সাজ গইরে সাজনা কে লিয়ে এখন কে ফোন করলো আমার মেকআপ ঠিকঠাক আছে ও বেস্টি হ্যাঁ বেস্টি বল হ্যালো বেস্টি শুন না তুই কি মেলায় যাবি বলে সেজে নিয়েছিস আরে না রে খুব বেশি সাজিনি একদম হালকা সেজেছি শুন না আমি না আজকে যেতে পারবো না রে যাবি না মানে কেন তোকে কি তোর মা যেতে দিচ্ছে না আ না মাথা যেতে দেবে মা কিছু বলেনি মা কিছু বলেনি মাথা খুব ভালো তুই তো জানিস আমি যা বলে মা সব জয়ের মা কিছু বলেনি মাথা কিছু বলেনি মেলায় যাবো বলেছে বলে মেরে হারঘর ভেঙে দিয়েছে কিন্তু এটা বলা যাবে না আমি দু ঘন্টা ধরে সাজলাম মেলায় যাবো বলে এখন না আসলে আজকে না আমার বয়ফ্রেন্ডের সঙ্গে একটু ঘুরতে যাওয়া রয়েছে রে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবো তুই চিন্তা করিস না বান্ধবী তোর আজকে তোর বয়ফ্রেন্ড আর তোর খাদ্য খেতে আমি এইভাবেই যাবো তুই চিন্তা করিস না যাচ্ছি আমি